কালকে ইলিং রোড থেকে এই দুইটা সজনা কিনে নিয়ে আসলাম। আর এই সজনার দুইটার প্রাইস নিল 4 পাউন্ড 68p। সজনাগুলো অনেকটাই ফ্রেশ এবং নর্মালি যে সজনা অনেক চিকন থাকে সেটা না, এটা একটু ফ্যাট, এই যে একটু মোটা টাইপের। তো এই দুইটা সজনার প্রাইস নিল 4 পাউন্ড 68p। ভাবা যায় দুইটা সজনার দাম কত? অথচ আমাদের দেশে দেখেছি সজনা শুকিয়ে শুকিয়ে গাছে লটকে আছে, নিচে পড়ে আছে, আর এখানে আমরা এত টাকা দিয়ে সজনা খাই। এই সজনাগুলা মানে ড্রামস্টিক যেটাকে বলা হয়, এই সজনাগুলা হচ্ছে বাংলাদেশি টাকায় কত হবে? বাংলাদেশি টাকায় হয়তো 600 টাকার মতো হবে। যেহেতু 4.68, আমার মনে হয় 600 টাকার মতো হবে। দেখুন আমরা বিদেশে কত দাম দিয়ে এই সবজি কিনে খাই। কাটার পর এই যে এতটুকু হলো, আর এই যে এগুলো হচ্ছে বাকল, আর এতটুকু হচ্ছে সজনা।